এ ছেলের ঘটনা ওপরে কুপি লাগাতে চলেছে, দিয়ে তখন ছেলে উপর থেকে পড়া গেছে, পড়ে যে
কি কাজ করতো টাওয়ারে?
টাওয়ারের তার ছিঁড়ে পড়ে গেছে। পড়ে যেয়ে কালকে 12টার দিকে পড়ে যায়, তখনই জামরুল উঠে থেকে সাহেব ওই হলো মিস্ত্রি, তখন ও ফোন করে ওর ছেলের বাবাকে বলেছে তোমার ছেলে মরে গেল।
কালকে? এর আগে আপনার ছোট ছেলে তো ওখানে কাজ করছিল নাকি?
হ্যাঁ, ওখানে কাজ ওটাই ঠিকাদার, ওটাই শুনলু কি টাওয়ার থেকে ছেলে পড়ে গেছে, তার ছিঁড়ে দিয়ে ছেলে মারা গেছে সঙ্গে সঙ্গে।
একই জায়গায় একই ঠিকাদারের আন্ডারে?
তোমরা বলবে কি অবস্থা? সরকারি সুবিধা কেমন পাবো? ওই তিনজন দিয়েছে 5,000 করে টাকা, আর কেউ কিছু দেয়নি।
তিনজন বলতে কারা দিয়েছিল? নেতারা?
কালকেও নেতারা মিটিংয়ে আসছিল, এসে ওরাও বলে গেল কি কালকে আসবো, এখনই আসেনি। ছোট ছেলে মারা গেছে, 50,000 টাকা মোট দিয়েছে, 50,000 টাকা দিয়েছে। তো ওখানে বাইক যে একামি হয়েছে, অন্য জনের চেয়ে কি খারাপ আকামি হয়েছে, তো ওখানে 5,000 লেগেছে। 3-4 জন আসছে, টাকা খরচা হয়েছে, কত টিলে এসছে, আর কিছু দেয়নি। সাহেব বলেছে কি আমার আন্ডারে ক্ষয়ক্ষতি হতো, আমার বাইক নিয়ে যেত, তো আমি কিছু দিতুম, আর কিছু দেওয়া যাবে না।
কালকে।
বলছিল কালকে 12টার সময় টাওয়ারে উপরে গেছিলো তারে কালাম খুলতে, তো ওখানে ডিশ ছিঁড়ে পড়ে মারা গেছে।
আচ্ছা, তো বডিটা কি আজকে আসছে?
হ্যাঁ, আজকে আসবে, 5টা 7টার মধ্যে চলে আসবে বডিটা।
কি অবস্থা, ফ্যামিলির অবস্থা কেমন আছে?
ফ্যামিলির অবস্থা খুব ভালো না, নিতান্ত গরিব, খাটে খুঁটে খায়। এখন পর্যন্ত কোনো সরকারি সাহায্য এখানে পাইনি। একটা তো এক মাস আগেই মারা গেছে, একটা কালকে মারা গেছে।
গ্রাম।
আমরা চাইছি সরকারের কাছে এটাই চাইছি যে পরিবারের পাশে এসে দাঁড়াই, কিছু সাহায্য করে যদি যা হয়, সরকারি প্রকল্প যা হয় যেন পাই, এটাই আমরা চাইছি গ্রামবাসী।